নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি সজনে ডাঁটার টকের একটা রেসিপি নিয়ে। sojne data তো অনেক রেসিপি খেয়েছেন, অনেক রকম ঝোল ঝাল শুক্তো সবেতেই sojne data খাওয়া হয়। আর sojne data কিন্তু অনেক উপকার। তো সেই sojne data টক করেছিলাম, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। এই গরমে দেখবেন টকটা খুব ভালো খেতে লাগে। এই যত গরম বাড়বে তত দেখবেন আপনার ঝোল ঝাল আর ভালো লাগছে না, তখন টক ভালো লাগছে। তো একবার এইভাবে টক করে খেয়ে দেখতে পারেন। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি sojne data কিছুটা কেটে নিয়েছি, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি একটু তেঁতুল। তেঁতুলকে ভিজিয়ে জলে রেখেছি, এটা থেকে কাত বের করব, তেঁতুলের কাত বের করব। আর ফোড়নের জন্য একটু কালো সর্ষে আর একটু শুকনো লঙ্কা লাগবে। আর এবার একটা ফ্রাইং প্যানে প্রথমে সর্ষের তেল দিয়ে আগে একটা শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে ফোড়ন দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই আমাকে পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে জল দিয়ে দেব পরিমাণ মতো, মানে ডাঁটাটা সিদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগবে ততটা জল এখানে দিয়ে দেব। আর দেব একটু নুন আর একটু হলুদ। আর আমি এখানে টকটা করব চিনিতে না গুড়ে। এই গুড়ের টকটা খেতে খুব ভালো লাগে। অনেক সময় চিনিতে অনেক রকমের সমস্যা থাকে, চিনিতে বলে ওয়েট বেড়ে যায়, অনেক সমস্যা থাকে, কিন্তু গুড়েতে সেটা থাকে না। তো আপনি যদি চিনির বদলে গুড়টা খান, দেখবেন টকটাও খেতে ভালো লাগে, মিষ্টিও লাগে। আর টকের একটা তেঁতুলের কাতের সঙ্গে এই গুড়ের একটা আলাদা সম্পর্ক আছে, একটু স্বাদটা অন্যরকম লাগে, কিন্তু চিনি খাওয়ার থেকে গুড় খাওয়াটা বেটার মনে হয়। এবার দেখুন নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ডাঁটাটা এখানে জল দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেব। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। দেখুন জলটা অনেকটা কমে গেছে, ডাঁটাটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি যে তেঁতুলটা গুড় জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে ভালো করে জলেতে কচলে কচলে কাতটাকে বের করে নেব। তারপরে এই জলটা, তেঁতুলের জলটা এই ডাঁটার মধ্যে দেব। এই দেখুন এরকম করে কচলে কচলে তেঁতুলের কাতটাকে বের করে নিচ্ছি, নিয়ে তারপরে এটা ডাঁটার মধ্যে দিয়ে দেব। আগে না খেয়ে থাকলে এইভাবে ডাঁটার টক একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। সবথেকে বেশি ভালো লাগে এই গরমকালে খেতে। গরমকালে এই তেঁতুলের কাত দিয়ে এইরকম ডাঁটার টকটার ভাতের শেষ পাতে কিন্তু খুব সুন্দর খেতে লাগে।
এবার দেখুন যতটা মনে হয় জল বেরোবে তেঁতুলের কাতটা থেকে ততটাই আমি জল দিয়ে দিয়ে বার করলাম। এবার এটা একটু ফুটে উঠলে তারপরে যে গুড়টা নিয়েছিলাম 2 চামচের মতো, খুব বেশি নয়, তেঁতুলটা আমার এখানে খুব বেশি টক না তো, সেই জন্য তেঁতুলের কাত আমি যে গুড়টা নিয়েছি সেটা 2 চামচ নিয়েছি। এবার যদি আপনি খুব বেশি টক খেতে চান বা খুব কম টক খেতে চান সেখানে আপনি মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখানে দেখুন এটা ফুটে উঠেছে। এবার যে গুড়টা নিয়েছি সেই গুড়টা আমি 2 চামচ বড় চামচের গুড় নিয়েছিলাম, তো সেই গুড়টা এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে ফুটে উঠবে, তারপরে এটা নামিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন এটা হয়ে গেছে, একটু মাখো মাখো হবে, মানে ডাঁটাটার গায়েতে ঝোলটা একটু মাখো মাখো হবে, তারপরে নিয়ে নেব। তো আমি একটু এখানে চেখে দেখলাম যে একটু নুন একটু মিষ্টি দিতে লাগবে, তো যে 2 চামচ নিয়েছিলাম সেই 2 চামচ পুরোটাই এখানে দিয়ে দিলাম। ভাবলাম লাগবে না, কিন্তু এখানে একটু লাগছে। তো দেখুন একদম এটা মাখো মাখো হয়ে এসছে, আর এটা দেখবেন একটু গাঢ় হয়ে গেছে। আমার তো এইরকম পাতলা একটা হালকা টক থাকবে, হালকা হালকা মিষ্টি থাকবে, আর এই রকম ডাঁটাটা বসে বসে ভাতের শেষ পাতে এরকম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনাদেরও যদি এরকম টকটা ভালোবাসেন এই রকম সজনে ডাঁটার টক করে খেয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর খেতে হয়। এবার নামিয়ে ফেলবো, আর এটা গাঢ় করব না। এই দেখুন কতটা আপনি যেরকম ঝোল খেতে চান সেরকম রাখবেন। তো আমার এখানে মনে হয়েছে এই ঝোলটাই এখানে ঠিক আছে, আর এখানে নুন মিষ্টি টকটাও একদম ঠিকঠাক। তো আমি এটা এই রকম মানে এতে ঘনত্বে নামিয়ে ফেললাম। এবার এটাকে আপনাকে একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। যারা ডাঁটা ভালোবাসেন আর যারা সবথেকে বেশি টক ভালোবাসেন এইভাবে একবার ডাঁটার টক খেয়ে দেখতে পারেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল এই রকম টক টক ডাঁটা। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে খেতে।
sojne data অনেক রেসিপি আছে, অনেক ধরনের রেসিপি আছে। তো এই ডাঁটাটা টক একবার না খেয়ে থাকলে একবার খেয়ে দেখবেন, সত্যিই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।